দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরু হতে যাচ্ছে বর্ডার গাভাস্কার ট্রফি অস্ট্রেলিয়া বনাম ভারতের মধ্যেকার এই মাসের 22 তারিখ থেকেই। তো এই টেস্ট ম্যাচটা আসলে যদি আপনারা মনে করে থাকেন অন্যান্য অর্ডিনারি টেস্ট সিরিজের মতো হবে এই টেস্ট সিরিজটা, যে 5 ম্যাচের যে টেস্ট সিরিজ শুরু হতে যাচ্ছে সেই সিরিজটা হয়তোবা অন্য কারোর জন্য ইম্পর্টেন্ট হোক বা না হোক, অস্ট্রেলিয়ার জন্য যত বেশি না ইম্পর্টেন্ট, আমার কাছে মনে হয় ভারতের জন্য অনেক বেশি মাপের ইম্পর্টেন্ট। Because দেখেন, আমরা কিন্তু সবাই এটা আশা করেছিলাম বা এটা দেখেছিলাম যে ভারতের মতো একটা টিম যারা নাকি ঘরের মাটিতে 18টা সিরিজ অপরাজিত থাকার পরে এমন একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা তাদের সাথে ঘটে গেছে, না সেটা ভারতের কোনো ক্রিকেট ফ্যান্সরা আশা করেছিল, না ভারতের বাইরে অন্য কোনো দেশের ক্রিকেট ফ্যান্সরা আশা করেছিল। তো যেই কারণে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে আর যেই কারণে এই বর্ডার গাভাস্কার ট্রফির উপরে সবারই একটু বাড়তি নজর থাকবে, সবারই একটু বাড়তি আশা ভরসা থাকবে টিম ভারতের উপর, স্পেশালি যারা ভারতকে সাপোর্ট করেন। তো দর্শক, ঘটনা যেটা ঘটছে, ভারত কিন্তু আপনার এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের যেই পয়েন্ট তালিকাটা ছিল সেটা একদম সবার উপরে ছিল, সবার উপরে ছিল। সেইখানটাতে হঠাৎ করে নিউজিল্যান্ডের সাথে ঘরের মাটিতে 3-0-তে সিরিজ হেরে, মানে এটা বলতেও আশ্চর্য লাগে আমার কাছে যে ভারত নিজেদের ঘরের মাটিতে 3-0-তে সিরিজ কিভাবে হারলো ভাই। আমার কাছে সত্যি সত্যিকার অর্থে খুবই আশ্চর্য লাগে, যারা ইংল্যান্ডকে কিছুদিন আগে একদম উড়াইয়ে দিছে 4-1-এর ব্যবধানে, বাংলাদেশকে 2-0 ব্যবধানে উড়াইয়ে দিছে, তারা নিউজিল্যান্ডের সাথে কিভাবে ঘরের মাটিতে 3-0-তে হারে সেটা আমার কাছে বোধগম্য না। যেই নিউজিল্যান্ড ভারতে যাওয়ার আগে শ্রীলঙ্কার কাছে হোয়াইট ওয়াশ হয়ে আসছে। তো কথা সেটা না, নিজেদের দিনে সবাই যদি নিজেদের খেলাটা খেলতে পারে, ইন্টারন্যাশনাল ইরাতে যে কোনো দলই যে কোনো হারানোর মতো ক্ষমতা বা যোগ্যতা সব কিছুই রাখে। তো ব্যাপার হচ্ছে, যাই হোক, সেটুকু সমস্ত কথা পুরাতন হয়ে গেছে। এখন যে কথাটা হচ্ছে যে বর্ডার গাভাস্কার ট্রফিতে 5টা ম্যাচ যে ভারত খেলবে, ভারতকে যদি ফাইনাল খেলতে হয় ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে, সেখানে 4টা ম্যাচ জিততে হবে ভাই অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে। কতটুকু সহজ হবে, কতটুকু কঠিন হবে দর্শক, আমার কাছে মনে হয় যেন আগ্নেয়গিরির উপর দিয়ে হেঁটে যাওয়ার মতো একটা সিচুয়েশন ভারতের সামনে দাঁড়াইছে। বাট সত্যিকার অর্থে ভারত এরকম সিচুয়েশন আগেও পড়ছে, বাট তারা প্রমাণ করেছে নিজেদেরকে, সেইখান থেকে তারা বের হয়ে আসছে। তবে সবচেয়ে বেশি চিন্তার বিষয় এখন যেটা বর্তমানে হচ্ছে সেটা হচ্ছে শুভমান গিল, তার বুড়ো আঙুলে ইনজুরির কারণে পুরা এই বর্ডার গাভাস্কার ট্রফি থেকেই বের হয়ে গেছেন, খেলতে পারবেন না।
তো এই যে শুভমান গিল যে খেলতে পারবেন না, সেটা ভারতীয় স্কোয়াডে কতটুকু প্রভাব ফেলবে, ভারতীয় বা স্কোয়াডটা শুভমান গিলের জায়গাটা কাকে দিয়ে পূরণ করতে পারবেন বা পারবে, সেটা দেখার বিষয়। যখন টেস্ট ম্যাচটা শুরু হবে 22 তারিখে নভেম্বরে, আমরা এই মাসেরই 22 তারিখে, তখন আমরা সবাই হয়তো সেই ব্যাপারে জানতে পারবো। তো এবার আসেন ক্যাপ্টেন রোহিত শর্মার কথায়। রোহিত শর্মা প্রথম টেস্ট ম্যাচ কিংবা প্রথম দুইটাও হইতে পারে, প্রথম একটা কি দুইটা টেস্ট ম্যাচ না খেলবেন না, সেটা তার পারিবারিক কারণে, তার দ্বিতীয় সন্তানের আগমন উপলক্ষে তার পরিবারকে তার সময় দিতে হবে, যার দরুন প্রথমত প্রথম টেস্টটাতে রোহিত শর্মা খেলতে পারছেন না। তো এই রোহিত শর্মা ফ্যামিলি, আসলে ফ্যামিলি ম্যাটার্স করে, প্রায়োরিটিস ম্যাটার্স করে। তো যেহেতু রোহিত শর্মা খেলবেন না, তো সেইখানটাতে রোহিত শর্মার জায়গায় কাকে খেলানো হবে, শুভমান গিলের জায়গায় কাকে খেলানো হবে, এই ব্যাপারটা নিয়ে অনেক বেশি চিন্তার জায়গা থেকে যায়। তারপরে ধরেন কেএল রাহুলকেও পাচ্ছে না, কেএল রাহুলেরও ইনজুরি ঘটিত সমস্যা আছে। তো এই সমস্ত ব্যাপার মিলিয়ে আসলে ভারত শিবিরে এক ধরনের একটা উত্তেজনা কাজ করতেছে। যদিও ভারতের, আমরা জানি ভারতের পাইপলাইন অনেক বড়, একজন প্লেয়ারের পেছনে দুইজন তিনজন প্লেয়ার থাকতেই পারে। এখন যাদেরকে দলে রাখা হয়েছে তারা যদি নিজেদের 100% দিতে পারেন, তাহলেই ভারতের পক্ষে ভালো কিছু করা সম্ভব। আমার কাছে এই ভারতের যে স্কোয়াডটা ঘোষণা হয়েছে, সেই স্কোয়াডে আপনার প্রায় সবাই আছেন। স্পেশালিস্ট ব্যাটসম্যান হিসাবে বিরাট কোহলি, সরফরাজ খান, তারপরে আপনার অলরাউন্ডার কোটাতে আছেন হচ্ছে রবিচন্দ্রন অশ্বিন, আপনার রবীন্দ্র জাদেজা, তারপরে আপনার ওই যে বাংলাদেশের সাথে কিছুদিন আগে যে টি-20-তে একটা বিস্ফোরক ব্যাটিং করলেন নীতিশ কুমার রেড্ডি, এই ছেলেটা আছে। তারপরে হচ্ছে আপনার, তবে আমার কাছে অক্ষর প্যাটেলের জন্য একটু খারাপ লাগতেছে, কারণ হচ্ছে অক্ষর প্যাটেলের জায়গায় সেখানে ওয়াশিংটন সুন্দরকে সুযোগ দেওয়া হয়েছে। সেখানে বুঝতে পারি যে ওয়াশিংটন সুন্দরকে সুযোগ দেওয়ার পেছনে অবশ্যই রিজন আছে, সেটা হচ্ছে 2021-22-এ, 21-এ সম্ভবত অস্ট্রেলিয়ার এগেনস্টে যখন খেলতেছিল ওয়াশিংটন সুন্দর, তখন নিজে বেশ ভালো পারফরমেন্স করে ম্যাচ জিতিয়েছিলেন ভারতের পক্ষে। তো তবে সেই জিনিসটাই অক্ষর প্যাটেলের আগে ওয়াশিংটন সুন্দরকে এগিয়ে নিয়ে এসেছে। আর তাছাড়া সাম্প্রতিক তার নিউজিল্যান্ডের এগেনস্টে পারফরমেন্সও তাকে অক্ষর প্যাটেলের চাইতে এগিয়ে রেখেছে। তো এই কারণে হয়তোবা নির্বাচকরা তাকেই বিবেচনা করেছেন। তো যাই হোক, আসলে ভারতের যেই স্কোয়াডটা আমরা দেখলাম, বা বোলার হিসেবে তো মোহাম্মদ শামিকেও পাচ্ছে না ভারত, অ্যাজ ইউজুয়াল বুমরা থাকছেন, মোহাম্মদ সিরাজ থাকছেন, এরা তো আছেনই, তারপরে আকাশদীপ আছেন। তো এদেরকে নিয়ে মোটামুটি ভারতের স্কোয়াডটা হইছে। তো যখন খেলা মাঠে গড়াবে তখন বোঝা যাবে যে আসলে যেই প্লেয়ারগুলা, ভাইটাল প্লেয়ারগুলো খেলতে পারছেন না, রোহিত শর্মা, শুভমান গিল, লোকেশ রাহুল, এদের যে ইয়াটা আছে, অ্যাবসেন্সটা আছে, সেই অ্যাবসেন্সটা কি ভারত আসলে উতরে উঠতে পারবে কিনা সেটা খেলার দিনই আসলে বোঝা যাবে। তবে আপাত দৃষ্টিতে এটা বলা যায় যে আসলে বর্ডার গাভাস্কার ট্রফির আগে পুরোপুরি একটা ফিট ভারত টিম দরকার ছিল, যেখানে আসলে কারো কোনো কমতি থাকতো না। তো যাই হোক, hopefully I don't know what will happen, but hopefully India will do better. খুব মজার একটা সিরিজ হবে সেই প্রত্যাশায় দর্শক আপনারা ভালো বলতে পারবেন যে এই যে ভাইটাল প্লেয়ারগুলো নাই ইন্ডিয়ান টিমে, সেটা আসলে ভারতীয় টিমে কতটুকু হ্যাম্পার করবে, সেটা অবশ্যই আপনারা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানায় দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।